রসুন খেলে কি যৌনশক্তি বা সেক্স পাওয়ার বাড়ে? রসুন খাওয়ার উপকারিতা কী কী? রসুন কিভাবে খাবেন, কখন খাবেন, কতটুকু খাবেন, কতদিন রসুন খেলে উপকার পাবেন, কারা রসুন খাবেন আর কারা খাবেন না, বেশি রসুন খাওয়া কি শরীরের জন্য বিপজ্জনক? এই সব প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন। আমাদের health bela চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা বলবো এমন একটি ঘরোয়া খাবার নিয়ে যা আমাদের রান্নাঘরে সবসময় থাকে, আর সেটি হচ্ছে রসুন। কিন্তু আপনি কি জানেন এই ছোট্ট রসুনটি শুধু স্বাদের জন্য নয়, বরং এটি আমাদের শরীরের জন্য এক অসাধারণ প্রাকৃতিক ওষুধের মতো কাজ করে? প্রথম প্রশ্ন, রসুন খেলে কি যৌনশক্তি বাড়ে? হ্যাঁ, প্রাকৃতিক স্বাস্থ্য বিশেষজ্ঞদের মতে রসুনে থাকে অ্যালিসিন নামক উপাদান, যা রক্ত সঞ্চালন বাড়াতে সাহায্য করে। রক্ত চলাচল যদি ভালো হয় তাহলে স্বাভাবিকভাবে যৌন ক্ষমতা বা যৌন শক্তি উন্নত হয়। বিশেষ করে যাদের বয়স একটু বেশি তাদের জন্য রসুন এক ধরনের প্রাকৃতিক টনিকের মতো কাজ করে। এবার আসি রসুন খাওয়ার উপকারিতা নিয়ে। রক্তচাপ নিয়ন্ত্রণ করে, কোলেস্টেরল কমায়, হৃদযন্ত্র সুস্থ রাখে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ঠান্ডা জ্বর প্রতিরোধে কাজ করে, হজম শক্তি বাড়ায়, গাঁটে ব্যথা, বাতের সমস্যা কমায়, চুল পড়া রোধ করে, পুরুষদের যৌন দুর্বলতা কমায়। রসুন খাওয়ার নিয়ম কি? সকালে খালি পেটে 1 থেকে 2 কোয়া কাঁচা রসুন খাওয়া সবচেয়ে বেশি উপকারী। অনেকে এক গ্লাস কুসুম গরম পানির সঙ্গে খেয়ে থাকেন। আর যদি কাঁচা রসুন খেতে সমস্যা হয় তাহলে সামান্য ভেজে বা পেস্ট করে সামান্য মধুর সঙ্গে মিশিয়ে খেতে পারেন। রসুন কতটা খাবেন, কতদিন খাবেন? প্রতিদিন 1 থেকে 2 কোয়া রসুন খাওয়া নিরাপদ এবং উপকারী। অতিরিক্ত খাওয়া ঠিক না। টানা 3 মাস খেলে ভালো ফল পাওয়া যায়। এরপর 1 মাস বিরতি দিয়ে খাওয়া যেতে পারে। রসুন কাদের জন্য উপকারী? যাদের রক্তচাপ, কোলেস্টেরল, যৌন দুর্বলতা, হজমের সমস্যা আছে, যারা ঘন ঘন ঠান্ডা কাশে আক্রান্ত হন, যাদের হৃদরোগের ঝুঁকি আছে, যাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা কম, তাদের জন্য রসুন সত্যিই কার্যকারী। রসুন কাদের জন্য বিপজ্জনক? যাদের গ্যাস্ট্রিক বা আলসার আছে, রক্ত পাতলা করার ওষুধ খাচ্ছেন যারা, অপারেশন করার আগে বা পরে রসুন খাওয়া উচিত নয়। গর্ভবতী নারীদের বেশি রসুন না খাওয়াই ভালো। যাদের লিভার ও কিডনির সমস্যা আছে তারা চিকিৎসকের পরামর্শ ছাড়া রসুন খাবেন না। শেষ কথা, রসুন ছোট হলেও গুণে বড়। এটি খেলে শরীর যেমন ভেতর থেকে শক্তিশালী হয়, তেমনি অসুখ থেকেও রক্ষা পাওয়া যায়। তবে যে কোনো খাবার পরিমাণ মতো খাওয়াই ভালো। অতিরিক্ত খেলে উপকারের বদলে অপকার হতে পারে। এখন আপনি বলুন, আপনি কি রোজ রসুন খান? কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে একবার লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন health bela.